প্রিয় প্রভু যিশু, আমি এটির মধ্য দিয়ে যাচ্ছি শুনে আপনি সত্যিই দুঃখিত হবেন। খারাপ সময়ে আপনার সাহায্যেই একমাত্র প্রার্থনা, সান্ত্বনা ও শক্তির উৎস হতে পারে। আমার স্বামীকে মদ্যপান কাটিয়ে উঠতে সাহায্য করার জন্য আমি আপনার কাছে বিশেষভাবে প্রার্থনা করছি। আমি আপনার কাছে ভারী ভগ্ন হৃদয় নিয়ে এসেছি। আমার স্বামী, তার নাম, জন্য প্রার্থনা চাইছি। অ্যালকোহলের সাথে তার সংগ্রাম আমাদের জীবনে ব্যথা এবং অশান্তি সৃষ্টি করেছে এবং আমি আপনার হস্তক্ষেপ এবং নিরাময়ের জন্য প্রার্থনা করছি। আমি জিনিসগুলি পরিবর্তন করতে পারছি না, আমি যা করতে পারি তা পরিবর্তন করার সাহস এবং পার্থক্য জানার রাস্তা বলে দিন। আমাকে বুঝতে সাহায্য করুন যে আমি তার পছন্দের জন্য চিন্তায় মগ্ন। অনুগ্রহ করে পুনরুদ্ধারের পথে তার নাম গাইড করুন, তাকে তার আসক্তি স্বীকার করার শক্তি এবং সাহায্য চাইতে ইচ্ছুকতা দিন। অ্যালকোহল যে ক্ষতি করছে তা তার চোখ খুলুন, কেবল নিজের নয়, আমাদের সম্পর্ক এবং আমাদের পরিবারেরও। আসক্তি কাটিয়ে ওঠার চ্যালেঞ্জগুলি সহ্য করার জন্য তাকে শক্তি সরবরাহ করুন। তাকে এমন লোকেদের সাথে ঘিরে রাখুন যারা শান্ততার দিকে তার যাত্রাকে সমর্থন করবে, তা বন্ধু, পরিবার বা পেশাদারদের মাধ্যমে হোক। আমাকেও সাহায্য করুন এই কঠিন যাত্রায় নেভিগেট করতে। আমি আমার স্বামীকে সমর্থন করি বলে আমাকে ধৈর্য, সহানুভূতি এবং বোঝার সুযোগ দিন। তার ধ্বংসাত্মক আচরণকে সক্ষম না করে আমাকে উৎসাহ দেওয়ার উপায় দেখান। তাকে কিভাবে সর্বোত্তম সাহায্য করা যায় তা জানতে আমি স্পষ্টতা এবং বিচক্ষণতার জন্য জিজ্ঞাসা করি। এই কঠিন সময়ে আমাদের উভয়কে সহায়তা করতে পারে এমন সহায়তা গাইড করুন। আমাদের বাড়ি ইতিবাচকতা এবং আশায় ভরে উঠুক। আমাদের একটি পরিবেশ তৈরি করতে সাহায্য করুন যা নিরাময়, ভালোবাসা এবং বোঝাপড়াকে উৎসাহিত করে। এই প্রতিকূলতার মধ্য দিয়ে আমাদের বন্ধন আরও মজবুত হোক। সর্বোপরি আমি আমার স্বামীর সুস্থতা ও শান্তির জন্য প্রার্থনা করি, তিনি অভ্যন্তরীণ শান্তি এবং মদ্যপানের শৃঙ্খল থেকে মুক্ত হওয়ার শক্তি খুঁজে পান। অনুগ্রহ করে আমাদের এই ঝড়কে একত্রে মোকাবেলা করার এবং শক্তিশালী হয়ে ওঠার অনুগ্রহ প্রদান করুন। আমি আপনার জ্ঞান এবং ভালোবাসার উপর আস্থা রেখে এই পরিস্থিতি আপনার হাতে সমর্পণ করছি। আমার প্রার্থনা শোনার জন্য এবং এই চ্যালেঞ্জিং যাত্রার মধ্য দিয়ে আমাদের গাইড করার জন্য আপনাকে ধন্যবাদ। আমিন।